তো সারাদিন প্রচন্ড রোদের পর হঠাৎ করে প্রচুর বাতাস শুরু হয়েছে হাওরে। এই দেখেন, এই যে হাওরে দুইটা ফুল আছে এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও।
ইটগুলো ওইখানে যাবে গো, আমি এখানে আমার ওইখানে যাবে গো।
হ্যাঁ, এই যে মানে বাতাসের হচ্ছে বাঁকা আছে। আপনি এই যে আপনার যদি কলা গাছের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস। সবগুলা পাতা এসে বেঁকা আছে, প্রচুর বাতাস, মানে বৃষ্টি হওয়ার পূর্বাভাস, একটু পরে বৃষ্টি হতে পারে। সারাদিন গরম আছিন, রোদ আছিন, পুরা শরীর হয়েছে গরম ছিল, ঘামতেছিলাম। এখন এত ঠান্ডা যে এসির বাতাস ফেল এখানে, এসি এয়ার কন্ডিশনারও ফেল। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া।
আমি কোথায় বলছি?
তো আমার বাইক হচ্ছে গ্রামে আসছে শহর থেকে, তাকে তারা নেত্রকোনা জেলায়, তো নানা বাড়িতে আসছে, মানে আমাদের বাড়িতে আইছে। মামা তোমার ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
হো সামনে নাকি
হ্যাঁ, নরম নরম নরম
গরম, মানে রাস্তার সাথে পেছস না দূরাত,
দূরাত।
সড়ক থেকে দূরাত আছেন।
হুম, ওই 20 টাকা স্কুল যাওয়া যায় আমরা। বললে বললে
শিশির আছে, শিশির আসছে, শিশির আসছে।
তো গাইস এখন দেখেন বৃষ্টি যাতে নামছে গাইস।
এই বেড়া আইছে। তো এদিকে বল্টু মাছ মারতাছে, বল্টুর ভিডিও আরো অনেক দেখছেন। তো সে মাছ মারতাছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কি মাছ আছে? ইসা আইসস কতক্ষণ হয়েছে?
মাত্র।
মাত্র মানে 8-10টা টেলা দিছস না? তো মাশাআল্লাহ সে শুরু করছে, দেখা যাক কি মাছ আসে। রাস্তাঘাট বৃষ্টি লাগে এত কাদা, প্রচুর কাদা, মানে কাদায় মোবাইলে কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু আমি যদি একটু শুকনা জায়গাগুলো ছাড়া যদি একটু কাদার দিকে পা গুলা ফালাই তাহলে হইব কি, মানে পুরা ফার তলা পড়ে যাইব এবং 1 থেকে 2 কেজি ওজন বার হয়ে যাইব। এই যে ছাগল, গরু ছাগল হচ্ছে হাওড় ডিগরা দিয়ে রাখছে, বৃষ্টির দিনে কাদার মাঝে কি খাইব? এই গরু ছাগলগুলো ডিগরা দেওয়ার ফলে কিন্তু আরো বেশি নষ্ট হয়েছে সড়কটা। এই যে দুইটা গরু এখানে আছে, যদি এখানে ডিগরা না দিত তাহলে হচ্ছে এত ফাড়া হতো না। এখানে গরুর গাল ডিগরা দিছে বলে হচ্ছে এত বেশি ফাড়া পড়তেছে, গরুর ফাড়া, তো এই জন্য হচ্ছে নষ্ট হয় সড়ক। এছাড়া গরু ডিগরা না দেওয়া যাইব কই বা কী করবো, এটাও তো একটা কথা। তো যাই হোক দেখি বলতো না কি মাছ উঠে। ডাবায় দে উঠবো নাই নাকি? আই সুবহানাল্লাহ, মাছ কই গেছে রে? এত মাছ যে আসিন বাথরুম করে রাখছে, এই দেখেন, মানে দেখানোর মতো না। এই সড়কের সাইডগুলো দে প্রচুর বাথরুম করে রাখে মানুষে রাতের বেলা। আই মেলারি ইসা উঠছে রে, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে চিংড়ি মাছ, আমরা গাঁয়ের বাসায় কই ইসা, অনেকটি ইসা মাছ উঠছে। এই যে একটা বড় ইসা, এই যে কারহাটা উঠছে, অনেক জায়গা আছে কারহাটিও খায়ালায়, স্পেশালি কক্সবাজার কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশে হইলে। এবং আমরা এখান থেকে যদি কাঁকড়া সাপ্লাই করতে পারতাম তাহলে ভালো টাকা প্রফিট করতে পারতাম, মানে লাভ করানো সম্ভব। কিন্তু কার কেমনে নিবাম, কি সমস্যা, লোকের দরকার আছে। কারণ এই যে চায়না বাইর যে ফাতে, এই মানে এই হাওয়াডির মাঝখানে চায়না বারে বড়া, একটা চায়না বাইরে 2 কেজি 3 কেজি করে কাঠা লাগে, কারণ সারা রাত তাহে পানিত বেসায় দেয়, ডাবায় দেয়। সড়ক দিয়ে হাঁটার কোনো সিস্টেম নাই, এখন হাঁটতাছে এদিক দিয়ে, এদিক দিয়ে ডুবরা আছে, এর লাগে হচ্ছে এই ডুবরা দিয়ে হাঁটতাছে যাতে ফেক কাদা কম লাগে। এই যে অলরেডি ফেক উঠতেছে আমার হাওয়ার ভিতরে আছে। ও ভালাই,
একটা হচ্ছে
হ্যাঁ রে, আরো দুইটা মাল আইতাছে মাছ মারাত, মালের অভাব নাই। মাছ হচ্ছে তুলনামূলক কম। হেস, এই হাওরের মাঝখানে কোন বেড়া না বেডি না আসতে চাচ্ছে, এনে দেখেন আবার কিছু বাচ্চা আছে, এই যে দেখা যায় বাচ্চাটি, এটি সিলে নেওয়ার চেষ্টা করতেছে। কি তা হচ্ছে? এ
ডিম।
দেখা এলা এই আরো রয়েছে একটা।
এটা ঠিয়ান খাইছে।
এ পটকা আমার একটা হচ্ছে রে, একটাই স্যার দাম 5 টাকা রে। এ শালা, এই একটাই স্যার দাম 5 এই কাম করে আলছিলে 5টি একটাই স্যার দাম। এই যে আগে আপনাদেরকে বলছিলাম যে চায়না বাইর, এই যে চতুর্পাশে আছে চায়না বাইর, এন থেকে সোজা আছে পিলার মাঝখান দিয়ে, এবং আশেপাশে অনেক জায়গা চিপাই চাপা আছে, এই যে ওইখানেও আছে একটা। এবং ইন্দা যে বাইর দিয়ে আছে না, মাছ এই হাওয়ার থেকে ওই হাওয়ারে যাবো কেমনে, কোনো সিস্টেম নাই। এই যে মাল্লা কারিগরটা বয়ে থেকে বাইরটা হাততাছে, এরকম কারিগরের লাগিয়ে হয়েছে, এ হয়েছে এই মাছ সব নষ্ট হইতেছে। পুলিশ আইব, পুলিশ, হ্যাঁ পুলিশ আইব কিন্তু, ভিডিও করে সাতাছি, পুলিশ আইব, ঠিক আছে। তো আমার কাকা লাগে, মজা হলাম। আসলে এগুলো হচ্ছে পুরোপুরি অন্যায়, চায়না ভাই ফাতা এসব বাইরের লাগে হচ্ছে মাছের বংশ নষ্ট হয়ে যায়। এটা কে এই নৌকাটা যদি বিচারে কি কইবে? বিচারলে এবার নিসলে তোরা কিছু কইতো না, এবার এটা কইলে তো নৌকার মালিক না বইলা সে নৌকা নিয়ে হাওয়ার ভ্রমণে ব্যস্ত, একদম গেছিল ওই যে ওই পারে ওই পর্যন্ত। এটা কেডা রে লোকটা? তোর আম্মা তোর কই যা আছে, এমনি কই যাস?
হাগাড্ডা আর বনে বড্ডা দে রকি রে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিলেজ লাইফস্টাইল রিলেটেড গ্রামীণ অ্যাক্টিভিটিস, গ্রামের কাজকর্ম নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবেন। এবং সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।